আজকের ভিডিওতে আমরা এমন কিছু আন্তর্জাতিক ঘটনার কথা বলবো, যেগুলো একে অন্যের সঙ্গে সরাসরি যুক্ত না হলেও একসঙ্গে দেখলে পরিষ্কার বোঝা যায় বিশ্ব রাজনীতির ভিতটা কতটা নড়বড়ে হয়ে উঠেছে। ভারতের সঙ্গে জাতিসংঘের টানাপোড়েন, ইউএনের আর্থিক সংকট, ইউক্রেন যুদ্ধের মোড় ঘোরা সিদ্ধান্ত আর এর মাঝেই ভারতের কূটনৈতিক ও বাণিজ্যিক চাল, সব মিলিয়ে পরিস্থিতি খুব দ্রুত বদলাচ্ছে। মেইনস্ট্রিম মিডিয়ায় যেগুলো খুব সংক্ষেপে বা আংশিক দেখানো হয়, আজ আমরা সেগুলো সহজ করে পুরোটা বুঝে নেব। বন্ধুরা, একটু কল্পনা করুন, যে সংস্থাকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় আন্তর্জাতিক প্ল্যাটফর্ম বলে জানি, সেই জাতিসংঘ আজ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে নেমেছে। ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল এই মুহূর্তে প্রায় 9 কোটি ডলারের ঘাটতির মুখে। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের প্রধান নিজেই প্রকাশ্যে বলেছেন, তাদের অফিস এখন সার্ভাইভাল মোডে চলছে। মানে কাজ বাড়ানোর প্রশ্ন নেই, এখন শুধু কোনো মতে টিকে থাকার চেষ্টা। নভেম্বরের শেষ দিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুটেরেস আরও বড় সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, প্রায় 1.6 বিলিয়ন ডলারের অর্থ এখনও জাতিসংঘের হাতে এসে পৌঁছয়নি। এর ফলে ইউএনের ইতিহাসে সবচেয়ে খারাপ আর্থিক পরিস্থিতি তৈরি হয়েছে। এই টাকা না এলে জাতিসংঘকে তার ক্ষমতার অনেক নিচে নেমে কাজ করতে হবে, যার মানে দাঁড়ায় যুদ্ধ, মানবাধিকার লঙ্ঘন, শরণার্থী সংকট, এই সব জায়গায় ইউএনের উপস্থিতি আরও দুর্বল হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই টাকা আসছে না কেন? এখানেই আসল চমক। যুক্তরাষ্ট্র আর রাশিয়া, এই দুই দেশ এখনও 2025 সালের জন্য তাদের সম্পূর্ণ ফান্ড জমা দেয়নি। অথচ চীন অনেক আগেই পুরো টাকা দিয়ে দিয়েছে। 193টি সদস্য দেশের মধ্যে মাত্র 145টি দেশ পুরো অর্থ দিয়েছে। বাকি 48টি দেশ কার্যত চুপচাপ পিছিয়ে গেছে। কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই বুঝে গেছে, অনেক দেশই এখন আর আগের মতো জাতিসংঘের উপর ভরসা রাখতে চাইছে না। এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। 2024 সালে ভারত স্পষ্ট জানিয়ে দেয়, তারা ইউএনের ফান্ডিংয়ে বড় ধরনের কাটছাঁট করছে। প্রায় 50% অর্থ কমিয়ে দেওয়া হয়। ভারতের বক্তব্য ছিল পরিষ্কার, যে সংস্থা বাস্তব সমস্যার সমাধান করতে পারছে না, সংস্কারের কথা শুনছে না, সেখানে অন্ধভাবে টাকা দেওয়ার কোনো মানে নেই। এই সিদ্ধান্তই আসলে জাতিসংঘের সবচেয়ে বড় দুর্বলতাকে প্রকাশ্যে এনে দিয়েছে। ভারতের পথ দেখে অনেক দেশই বুঝেছে, চাইলেই ইউএনের ওপর চাপ তৈরি করা যায়। তাই 48টি দেশ নিঃশব্দে অর্থ দেওয়া বন্ধ রেখেছে। এর প্রভাব এখন চোখে পড়ছে। জাতিসংঘকে প্রায় 300 জন কর্মী ছাঁটাই করতে হয়েছে। কলম্বিয়া, কঙ্গো, মিয়ানমারের মতো দেশে মানবাধিকার পর্যবেক্ষণ মিশন বন্ধ হয়ে যাচ্ছে। তদন্ত কমিটি আর ফ্যাক্ট ফাইন্ডিং টিম তুলে নিতে হচ্ছে। আগে যেখানে 145টি দেশের পরিস্থিতি খতিয়ে দেখা হতো, এখন সেটা নেমে এসেছে মাত্র 103টিতে। মানে পৃথিবীর অনেক জায়গায় কি হচ্ছে সেটা দেখার চোখটাই দুর্বল হয়ে পড়ছে। এই কারণেই এখন নতুন নতুন জোটের কথা শোনা যাচ্ছে। অনেকেই বলছেন, ভবিষ্যতে জাতিসংঘের জায়গায় অন্য কোনো শক্তিশালী গোষ্ঠী উঠে আসতে পারে।
ভারত, জাপান, জার্মানি, ব্রাজিল এই দেশগুলোর অসন্তোষ নতুন কিছু নয়। তাদের বক্তব্য একটাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি হওয়া এই কাঠামো আজকের পৃথিবীর সঙ্গে আর মানানসই নয়। এই বড় আন্তর্জাতিক টানাপোড়েনের মাঝেই ইউক্রেন যুদ্ধ নিয়ে এসেছে আর একটা বড় মোড়। 3 বছরের বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এমন একটি প্রস্তাব দিয়েছেন যা কয়েক বছর আগেও কল্পনা করা যায়নি। তিনি ইঙ্গিত দিয়েছেন, ন্যাটোর সদস্যপদ পাওয়ার দাবি তিনি ছেড়ে দিতে পারেন। বদলে তিনি চাইছেন আর্টিকেল 5-এর মতো নিরাপত্তা গ্যারান্টি, মানে ভবিষ্যতে রাশিয়া হামলা করলে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে রক্ষা করবে। এখানেই বড় প্রশ্ন উঠে যায়, যদি শেষমেশ ন্যাটো সদস্যপদ ছাড়তেই হতো, তাহলে এত ধ্বংস, এত প্রাণহানি কেন? বিশেষজ্ঞদের মতে, পশ্চিমারা যে নিরাপত্তা গ্যারান্টি দেবে তাতে অনেক শর্ত আর সীমাবদ্ধতা থাকবে। রাশিয়া আবার হামলা করলে সবাই সরাসরি যুদ্ধে নামবে তার কোনো নিশ্চয়তা নেই। ন্যাটোর সমস্যাটা আসলে তাদের নিজের নিয়মে। যুদ্ধরত কোনো দেশকে তারা সদস্য করতে পারে না। ইউক্রেন যদি সদস্য হয়ে যেত, তাহলে আর্টিকেল 5 সঙ্গে সঙ্গে চালু হয়ে যেত, মানে রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ত ন্যাটোর সব দেশ। ইউরোপের বড় দেশগুলো, বিশেষ করে জার্মানি আর ফ্রান্স, এই পরিস্থিতি চায়নি। তাদের ভয় ছিল যুদ্ধ শুধু ইউক্রেনেই আটকে থাকবে না, বরং পুরো ইউরোপে ছড়িয়ে পড়বে। এর ওপর আবার যুক্তরাষ্ট্রের অবস্থানও বদলে গেছে। ট্রাম্প প্রশাসন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ন্যাটোর অতিরিক্ত বিস্তার উল্টো বিপদ ডেকে আনতে পারে। ইউক্রেনের ভেতরের সমস্যাও কম নয়। দুর্নীতি, প্রতিরক্ষা ক্ষেত্রে স্বচ্ছতার অভাব, এইসব কারণেই ইউক্রেন 2025 সাল পর্যন্ত ন্যাটোর শর্ত পূরণ করতে পারেনি। সব মিলিয়ে মাঝামাঝি একটা রাস্তা বের হয়েছে। ইউক্রেন ন্যাটোর সদস্য হবে না, কিন্তু পশ্চিমারা তাকে কিছু নিরাপত্তা আশ্বাস দেবে। এতে ইউরোপ আপাতত স্বস্তিতে আছে, আর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাও কিছুটা হলেও দূরে থাকছে। এই সবের মাঝেই ভারত নিজের কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জর্ডান, ইথিওপিয়া আর ওমান সফরে গিয়েছেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর রয়েছেন মধ্যপ্রাচ্যে। সাম্প্রতিক হামলার ঘটনার পর ভারতে ইসরায়েলি নাগরিক ও ডিপ্লোম্যাটদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। ভারত পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে, বন্ধু দেশগুলোর নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না। শেষে আসি বাণিজ্যের কথায়। মেক্সিকো হঠাৎ করেই ভারত সহ একাধিক দেশের পণ্যের উপর 50%-এরও বেশি শুল্ক বসানোর ঘোষণা করেছে। এতে ভারতের রপ্তানি বড় ধাক্কা খেতে পারে। তবে ভারত সরকার বসে নেই। মেক্সিকোর সঙ্গে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে। হাতে সময় খুব কম, কিন্তু চেষ্টা চলছে যাতে ভারতীয় ব্যবসায়ীরা কিছুটা হলেও স্বস্তি পান। সব মিলিয়ে স্পষ্ট, বিশ্ব রাজনীতি এখন পুরনো নিয়মে চলছে না। বড় সংস্থা দুর্বল হচ্ছে, নতুন শক্তির খোঁজ চলছে, আর ভারত এই পরিবর্তনের মাঝখানে নিজের অবস্থান আরও শক্ত করার চেষ্টা করছে। আজকের দুনিয়ায় এটাই বাস্তবতা।
অন্যদিকে ভারতের জন্য এই ঘটনাটা সত্যিই খুব বড় একটা সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে, কারণ আজ দুনিয়ার অন্য প্রান্তে যা ঘটছে, আগামী দিনে ঠিক সেই ধরনের পরিস্থিতি ভারতের সামনেও তৈরি হতে পারে। আর এই বিষয়টা সবচেয়ে মন দিয়ে দেখছে পাকিস্তান।
তারা এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রতিটা মুহূর্ত খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করছে। কোথায় কি হচ্ছে, কোন নতুন কৌশল ব্যবহার করা হচ্ছে, কোন অস্ত্র দিয়ে কিভাবে বড় শক্তিকে চ্যালেঞ্জ করা হচ্ছে, সব কিছুরই তারা খুঁটিনাটি নোট নিচ্ছে। কারণ অতীতে দেখা গেছে, ইউক্রেন যেসব কৌশল ব্যবহার করেছে সেগুলোর অনেকটাই পাকিস্তান অপারেশন সিন্দুরের সময় ভারতের বিরুদ্ধে প্রয়োগ করার চেষ্টা করেছিল। তাই এখন নতুন কোনো কৌশল সামনে এলে পাকিস্তান সেটা ব্যবহার করবে না, এমনটা ভাবার কোনো কারণ নেই। সম্প্রতি ইউক্রেন নিজেই একটি ভিডিও প্রকাশ করেছে, যেটা ঘিরে এখন বিশ্বজুড়ে আলোচনা চলছে। সেই ভিডিওতে ইউক্রেনীয় বাহিনী দাবি করেছে, তারা UnderwaterDrone ব্যবহার করে রাশিয়ার এক গুরুত্বপূর্ণ নৌঘাঁটি নোভোরোসিস্কে বড়সড় হামলা চালিয়েছে। ইউক্রেনের দাবি অনুযায়ী এই হামলায় রাশিয়ার একটি অত্যন্ত শক্তিশালী কিলো ক্লাস সাবমারিন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, ওই নৌঘাঁটিতে দাঁড়িয়ে থাকা আরও কয়েকটি যুদ্ধজাহাজও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা জানিয়েছে। এই ঘটনার ভিডিও ফুটেজও তারা প্রকাশ করেছে, যা দেখে বোঝা যায় হামলাটা কতটা পরিকল্পিত আর নিখুঁত ছিল। এই সাবমারিনটা ধ্বংস হওয়ার দাবি রাশিয়ার জন্য কেন এত বড় ধাক্কা, সেটা সাধারণ মানুষের ভাষায় বোঝা খুব জরুরি। যে সাবমারিনটির কথা বলা হচ্ছে সেটা কোনো সাধারণ সাবমারিন নয়। এক একটা কিলো ক্লাস সাবমারিন তৈরি করতেই 3 থেকে 4 বছর সময় লাগে এবং এর দাম প্রায় $500 মিলিয়ন কাছাকাছি। এর ভেতরে থাকা মিসাইল, টর্পেডো আর অন্যান্য আধুনিক অস্ত্র যোগ করলে পুরো সাবমারিনের মূল্য $1 বিলিয়ন বেশি হয়ে যায়। অর্থাৎ ইউক্রেন যদি সত্যিই এই সাবমারিন ধ্বংস করে থাকে, তাহলে রাশিয়ার এক বিশাল সামরিক ক্ষতি হয়েছে, যা সহজে পূরণ করা সম্ভব নয়। এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে, রাশিয়া কেন এত সাবমারিন ব্যবহার করছে? উত্তরটা খুব সহজ। সাম্প্রতিক সময়ে রাশিয়া সাবমারিন থেকে ইউক্রেনের দিকে ক্রুজ মিসাইল ছুটছে, কারণ যখনই তারা যুদ্ধজাহাজ ব্যবহার করছে, ইউক্রেন ড্রোন পাঠিয়ে সেই জাহাজগুলোর ওপর হামলা চালাচ্ছে। তাই আকাশ থেকে আসা ড্রোনের আক্রমণ এড়াতে রাশিয়া ধীরে ধীরে সাবমারিনের ওপর বেশি ভরসা করতে শুরু করেছে। কিন্তু ইউক্রেন এবার সেই পথটাকেও বন্ধ করে দেওয়ার কৌশল বের করে ফেলেছে। তারা এমন UnderwaterDrone বানিয়েছে যেগুলো অনেক দূর পর্যন্ত পানির নিচে গিয়ে টার্গেটে আঘাত করতে পারে। এই ধরনের UnderwaterDrone রাশিয়ার জন্য একেবারে নতুন মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। আকাশপথে আসা ড্রোন ঠেকাতে রাশিয়ার কাছে নানা ধরনের ব্যবস্থা আছে। তারা জাল ব্যবহার করে, প্রতিরক্ষা অস্ত্র ব্যবহার করে, এমনকি প্রয়োজনে স্নাইপার দিয়েও ড্রোন নামিয়ে দেয়। কিন্তু পানির নিচে চলা ড্রোনের বিরুদ্ধে কি করবে সেটা নিয়েই এখন সবচেয়ে বড় সমস্যা। এই ড্রোনগুলো আকারে খুব ছোট হয়, শব্দও কম করে, ফলে অনেক সময় আধুনিক সোনার সিস্টেমেও ধরা পড়ে না। এই কারণেই ভবিষ্যতে এই ধরনের হামলা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই পরিস্থিতিতে রাশিয়ার পাশাপাশি ভারতেরও চিন্তা বেড়ে গেছে, কারণ অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান খুব ভালোভাবে বুঝে গিয়েছিল যে স্থলবাহিনী আর বিমান বাহিনীর ক্ষেত্রে তারা সীমিত পর্যায়ে হলেও ভারতের বিরুদ্ধে কিছু করার চেষ্টা করতে পারে, কিন্তু নৌবাহিনীর ক্ষেত্রে তারা পুরোপুরি ব্যর্থ। সেই সময় ভারতীয় নৌসেনা আর রাজনৈতিক নেতৃত্বের বক্তব্য থেকেও পরিষ্কার ইঙ্গিত মিলেছে যে ভবিষ্যতে যদি আবার বড় কোনো সংঘাত হয়, তাহলে নৌবাহিনীর ভূমিকা আরও বড় হতে পারে।
এমনও পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে ভারত পাকিস্তানের ওপর সম্পূর্ণ নৌ অবরোধ চাপিয়ে দেবে। এর মানে দাঁড়াবে, ভারতের অনুমতি ছাড়া সমুদ্রপথে পাকিস্তানের দিকে কোনো পণ্য ঢুকতে পারবে না। জাহাজ তো দূরের কথা, সাধারণ বাণিজ্যও বন্ধ হয়ে যেতে পারে। পাকিস্তানের মতো দেশের জন্য এটা হবে চরম বিপর্যয়, কারণ তাদের খাদ্য, জ্বালানি আর বাণিজ্যের বড় অংশই সমুদ্রপথের ওপর নির্ভরশীল। পাকিস্তানের অনেক বিশেষজ্ঞ খোলাখুলিভাবে স্বীকার করেন যে নৌবাহিনীর শক্তিতে তারা ভারতের সঙ্গে কোনোভাবেই পাল্লা দিতে পারে না। এই কারণেই পাকিস্তান এখন গভীর মনোযোগ দিয়ে দেখছে ইউক্রেন কিভাবে UnderwaterDrone ব্যবহার করে রাশিয়ার মতো শক্তিশালী দেশকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তাদের মাথায় একটাই ভাবনা ঘুরপাক খাচ্ছে, যদি ইউক্রেন এটা করতে পারে তাহলে তারাও পারবে। সমস্যাটা এখানেই আরও গুরুতর হয়ে ওঠে, কারণ ইউক্রেনের মতো পাকিস্তানের কাছেও এই ধরনের UnderwaterDrone পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। পাকিস্তানের পাশে রয়েছে তুরস্ক, আর তুরস্ক এই ধরনের ড্রোন প্রযুক্তিতে অনেকটাই এগিয়ে। অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি কত দ্রুত তুরস্ক আধুনিক ড্রোন পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল। সেই সময় ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী ছিল যে পাকিস্তান পাঠানো ড্রোনগুলো বড় কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু UnderwaterDrone এর ক্ষেত্রে চ্যালেঞ্জটা অনেক বেশি কঠিন, কারণ এখনও পর্যন্ত এই ড্রোনগুলোকে সহজে শনাক্ত করা বা ধ্বংস করার মতো পরিপূর্ণ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। এই কারণেই ভারতের জন্য এটা এখনই গুরুত্ব দিয়ে ভাবার বিষয়। ভবিষ্যতের বিপদ এড়াতে হলে আজ থেকেই প্রস্তুতি নিতে হবে, নইলে এমন এক সময় আসতে পারে যখন সমুদ্রের নিচ থেকে আসা এই অদৃশ্য হুমকি ভারতের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে।